আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাই ও বন্ধুরা। তো আমি আসছি নদীর মাঝখানেই, তো কেবল মাছ মারতে যাচ্ছি নৌকা নিয়ে। তো আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশেপাশে কিছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। তো আমি এই সামনে মাছ মারবো। তো মাছ শিকারী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সকালবেলা মাছ মারতে আইছি। তো অনেকটা পরিমাণ কুয়াশা ছিল, এখন আর কি কুয়াশা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমি এইমাত্র বসি ফালাইছি, তো এখনও হিট পাই নাই। তো আপনাদের দেখাবো মাছ ধরলে। জায়গাটা খুবই সুন্দর মাছ ধরার কথা। তো বন্ধুরা, আমি নৌকা দিয়ে মাছ মারতেছি। এই জায়গা মাছে অনেক ওয়াশ করে, তার জন্য নৌকা দিয়ে মারতেছি। তো আশা করি মাছ পাবো। তো মাছ পেলে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, একটা মাছ ধরতে পারছি। মাছটা কালীবাস মাছ। মাছ শিকারী ভাইরা, তো একটা হিট পাইছি, ছোট একটা মাছ পাইছি, কালীবাস মাছ। দেখতে পাচ্ছেন মাছটা সর্বোচ্চ এক কেজি হবে। এক কেজি একটা মাছ পেলাম। পরে আর হিট পাইনি। তো এই দেখেন মাছটা, কালীবাস মাছ।
তো আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।